আমাদের এই খেলা ফাঁসা কথা কওয়া যাবে না, এক রেফারি বাঁশি দিয়ে দেবে, ঠিক আছে? ওবায়দুল আর আমাকে পারভেজ, এই দুজনে খেলে।
তা মোর দিন।
তোমার তো দিয়ে যাই মকে বর্মে আলামিন ভাই, হে হইছে মাস্টার, এই যে কোচ ডাবা খেলার। এই
50 টাকা।
50টা কইয়ে দিলে খারাপ হইছে না। খেলা ভিডিও হইতে স্কুল ভরপুর খেলা হইবে।
আজ বিকালে।
না, ও কওয়া যাবে না।
হ্যাঁ।
ও কালা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আছে। থমথমিয়ে বিরাজ করতেছে এই মুহূর্তে। কালার তো শেষ, রাজা খাওয়া মানে গেম ওভার। 1 মিনিট 3 সেকেন্ড।